নিচে যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এতে কোনো বোঝার কথা যে আমি কি উদ্দেশ্য করতে যাচ্ছি এবং কি বোঝাতে চাচ্ছি। হ্যাঁ, সরফরাজ খানের লাস্ট তিনটা সিজনের রঞ্জি ট্রফির রান এভারেজ এবং ইনিংস সাথে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, একজন ব্যাটসম্যানের এভারেস্ট একশো চুয়ান্ন, একশো বাইশ, পঁচানব্বই এভারেস্ট এক মৌসুমের রঞ্জি ট্রফিতে। হ্যাঁ, তারপরেও সে দলে চান্স পায় না ওই সময়টায়। কেন উদ্দেশ্য করতেছি? বিশেষ করে বাংলাদেশের, আমাদের দেশের ক্রিকেট নিয়ে প্রশ্ন তুলতেছি। হ্যাঁ, এই প্লেয়ারটা এত রান করার পর দলে চান্স পায় নাই, সবশেষ দলে চান্স, এতটা সুযোগ দিয়ে, এতটা প্রিপারেশন, এতটা সময় দিচ্ছে একটা প্লেয়ারকে তৈরি করতে। বাংলাদেশ ক্রিকেট টিমে কি হচ্ছে? প্লেয়ার তৈরি করবে কোন জায়গায় বাংলাদেশ ক্রিকেট টিমে? ঠিক এই কারণে বাংলাদেশ ক্রিকেট এতটা পিছিয়ে, ঠিক এই কারণটাই, যেখানে একটা প্লেয়ারকে সময় দেয় না। ইয়াং প্লেয়ার পারফরমেন্স করার আগে দলে দুই ম্যাচ খেলার আগে আবার দলের বাইরে, পারফরমেন্স কীভাবে করবে একটা প্লেয়ার? ইন্ডিয়ান দেখেন দলে দেখেন, যাকেই দেখেন না কেন, দ্বিতীয় একটা সময়ের জন্য, অনেক অনেকটা সময়ের জন্য সে দলের জন্য পারফরমেন্স করে। যেই দলে আসুক, বাংলাদেশের তিনটে চারটে ম্যাচ খেলে দলের বাইরে, কীভাবে দেশের ক্রিকেট উন্নত হবে? ঠিক এই কারণটাই এই পরিসংখ্যানটা আপনাদের সামনে।